আরও একটা বড় খবর, মুম্বাইয়ে সিরিয়াল ব্লাস্ট হয়। সেই সিরিয়াল ব্লাস্টে ফাঁসির দণ্ড দিয়েছিল নিম্ন আদালত, ১২ জনকে বেকসুর খালাস করে দিল আজকে bombay high court. ২০০৬ জুলাই মাসে ১১ তারিখ সিরিয়াল ব্লাস্ট মুম্বাইয়ের বিভিন্ন স্টেশনে ভয়াবহ অবস্থা হয়েছিল। বিস্ফোরণে ১৮৯ জনেরও বেশি মৃত্যু হয়েছিল, ৮০০রও বেশি মানুষ আহত হয়েছিলেন। কিন্তু নিম্ন আদালতে দোষী, উচ্চ আদালতে বেকসুর খালাস। প্রশ্ন উঠছে, একেবারেই তথ্য প্রমাণ নেই, তথ্য প্রমাণের অভাবে এই যে ছবি দেখছেন, মুম্বাই শহরে সন্ধেবেলা বা বিকেলবেলা নিত্যযাত্রীদের প্রচণ্ড ভিড় থাকে প্রত্যেকটা ট্রেনে। সেই সময়ই সিরিয়াল ব্লাস্ট হয়। কয়েক মিনিটের মধ্যে বিভিন্ন স্টেশনে ভয়াবহ বিস্ফোরণে তুবড়ে যায় ট্রেনের কামরাগুলো। আর আজকে রায়কে চ্যালেঞ্জ করে, অর্থাৎ নিম্ন আদালত যে ফাঁসি দিয়েছিল, নিম্ন আদালত ফাঁসি এবং আমৃত্যু কারাদণ্ড দিয়েছিল, ১২ জনকে দোষী সাব্যস্ত করে ৫ জনের ফাঁসি, ৭ জনের যাবজ্জীবন সাজা হয়। সেই রায়কে চ্যালেঞ্জ করে বম্বে হাইকোর্টে দোষীরা যায়, প্রমাণের অভাবে বেকসুর খালাস পর্যবেক্ষণ বিচারপতির। ১৯ বছর আগে এই ঘটনা, আর ১৯ বছর পর ১৮৯ জনের মৃত্যু এবং ৮০০ জনেরও বেশি আহত, তাতে ১৯ বছর পর বেকসুর খালাস দোষীরা।
19 साल हो गए, तो सरकार से मेरा एक सवाल था कि 19 साल हमारे इस केस के फैसले के लिए क्यों लगे, इसके पीछे किसका हाथ है जो हमारे ये निर्णय आज हमको सुनने आ रहा है कि वो निर्दोष छूटे हैं। करने वालों के साथ खिलवाड़ कर रही है सरकार, कर रही है न्यायालय कर रही है, तो ये तो हमको बिल्कुल गवाह नहीं हो रहा है कि ये निर्णय सही है। सुप्रीम कोर्ट में जाने के लिए देखिए सरकार ने कदम उठाना चाहिए कि इसका फैसला जरूर आना चाहिए और उनको फांसी होनी चाहिए कैदी लोग को।
जहां आज इन लोगों का एक्विटल मिला है, हम लोगों को बहुत खुशी है, फैमिलीज को भी खुशी है। वहीं कहीं ना कहीं हमारे दिल में विक्टिम्स की फैमिली के लिए, विक्टिम्स के लिए दर्द है कि जो मेन कल्प्रिट्स है, जो जिन लोगों ने ये ब्लास्ट करवाया था, जो मास्टर माइंड्स थे, वो शायद आज भी बाहर खुले घूम रहे हैं। और ये कहीं ना कहीं जो है इन्वेस्टिगेशन एजेंसी के ऊपर एक तमाचा भी है कि आपको जो है एक पर्टिकुलर कम्युनिटी को ना टारगेट करते हुए सिक्के का दूसरा रुख भी देखना चाहिए और आपको इस मामले को जो है, जो पूरा ब्लास्ट था, इसको अच्छी तरह से इन्वेस्टिगेट करना चाहिए था।
शुरू से ही हमारा ये कहना है कि हम बेगुनाह हैं। पुलिस ने हम लोगों को झूठा फंसाया, सिर्फ मुझे नहीं बल्कि जितने हम लोग इसमें थे 13 के 13 उन लोगों को झूठा फंसाया। एटीएस ने जो गढ़ा है वो झूठ गढ़े सारे, यहाँ तक कन्फेशन भी गढ़े गए, हमको टॉर्चर कर करके जो है ना वो सब लिया गया। हाईकोर्ट के सामने ये बात आज आ चुकी है और उन्होंने हमारी बेगुनाह पर जो मुहर लगा दी कि हम बेगुनाह हैं। सबसे बड़ी तो ये बात है कि 19 साल मेरी जवानी के गए, मतलब एक दिन भी अगर कोई कैद में रहता है तो वो बहुत बड़ी बात हो जाती है। मेरे 19 साल गए कैद के अंदर।
আবার এয়ার ইন্ডিয়ার বিমানে বিপত্তি, এখনো দগদগে ক্ষত রয়েছে। আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনায় 200-রও বেশি মানুষের মৃত্যু। আর আজকে স্কিড করে গেল, পিছলে গেল রানওয়েতে বিমান। তবে কোনো হতাহতের খবর নেই। অল্পের জন্য কি রক্ষা? কথা বলবো প্রতিনিধি অতনুর সঙ্গে। অতনু,
হ্যাঁ, এক্ষেত্রে অল্পের জন্য রক্ষা বলা যেতেই পারে, কারণ কোচি থেকে যখন বিমানটি ছেড়েছিল, কোচি থেকে বিমানটি ছেড়ে মুম্বাইতে আসার কথা, কিন্তু মুম্বাইতে সকালে 10:30টায় যখন ল্যান্ড করার কথা, মুম্বাইতে আজ সকাল থেকেই টানা বৃষ্টি, ভারী বৃষ্টি, দৃশ্যমানতা যথেষ্ট কম থাকায় আর রানওয়েতে নামাতে বেগ পেতে হয় এবং যখন রানওয়েতে নামাচ্ছে ঠিক সেই সময় চাকা স্কিড করে যায়।
হ্যাঁ,
পরবর্তীতে দেখা যাচ্ছে যে তিনটে টায়ার ফেটে গিয়েছে, বিমানটি তিনটে টায়ারই ফেটে গিয়েছে। যদিও চালকদের তৎপরতায় শেষমেশ কোনোভাবে ল্যান্ডিং করানো সম্ভব হয়েছে, সেফলি ট্যাক্সি পর্যন্ত নিয়ে যাওয়া সম্ভব হয়েছে। কিন্তু তার আগে যে ঘটনা ঘটে গেছে তাতে দক্ষ পাইলট ছিলেন এবং সেই সময় তারা একদম ঠিকঠাক মতো সিদ্ধান্ত নিতে পেরেছিলেন বলেই বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে।
তবে বিমানের ক্ষয়ক্ষতি বেশ পরিমাণে হয়েছে।
তা না হলে আজ
অতনু, বিশেষজ্ঞরা কি বলবেন, এটা কি এয়ার ইন্ডিয়ার বিমান না হয়ে অন্য বিমান হলেও তো একই ঘটনা ঘটতে পারত?
একই ঘটনা ঘটতে পারতো। তার কারণ প্রথমত দৃশ্যমানতা যথেষ্ট কম ছিল, আর দ্বিতীয়ত সব সময় যে হিউম্যান এরার থাকবে বা টেকনিক্যাল এরার থাকবে তা নয়, অঘটন অঘটনই।
ঠিক,
এক্ষেত্রে এটা অঘটনই ছিল, তবে তৎপরতার সঙ্গে চালকরা পরিস্থিতি সামলে নিয়েছেন।
বেশ। আরো একটা বড় খবর, মুম্বাইয়ে সিরিয়াল ব্লাস্ট হয়। সেই সিরিয়াল ব্লাস্টে ফাঁসির দণ্ড দিয়েছিল নিম্ন আদালত, 12 জনকে বেকসুর খালাস করে দিল আজকে bombay high court. 2006 জুলাই মাসে 11 তারিখ সিরিয়াল ব্লাস্ট মুম্বাইয়ের বিভিন্ন স্টেশনে ভয়াবহ অবস্থা হয়েছিল। বিস্ফোরণে 189 জনেরও বেশি মৃত্যু হয়েছিল, 800-রও বেশি মানুষ আহত হয়েছিলেন। কিন্তু নিম্ন আদালতে দোষী, উচ্চ আদালতে বেকসুর খালাস। প্রশ্ন উঠছে, একেবারেই তথ্য প্রমাণ নেই, তথ্য প্রমাণের অভাবে। এই যে ছবি দেখছেন, মুম্বাই শহরে সন্ধেবেলা বা বিকেলবেলা নিত্যযাত্রীদের প্রচণ্ড ভিড় থাকে প্রত্যেকটা ট্রেনে। সেই সময়ই সিরিয়াল ব্লাস্ট হয়। কয়েক মিনিটের মধ্যে বিভিন্ন স্টেশনে ভয়াবহ বিস্ফোরণে তুবড়ে যায় ট্রেনের কামরাগুলো। আর আজকে রায়কে চ্যালেঞ্জ করে, অর্থাৎ নিম্ন আদালত যে ফাঁসি দিয়েছিল, নিম্ন আদালত ফাঁসি এবং আমৃত্যু কারাদণ্ড দিয়েছিল, ১২ জনকে দোষী সাব্যস্ত করে ৫ জনের ফাঁসি, ৭ জনের যাবজ্জীবন সাজা হয়। সেই রায়কে চ্যালেঞ্জ করে বম্বে হাইকোর্টে দোষীরা যায়। প্রমাণের অভাবে বেকসুর খালাস পর্যবেক্ষণ বিচারপতির। ১৯ বছর আগে এই ঘটনা, আর ১৯ বছর পর ১৮৯ জনের মৃত্যু এবং ৮০০ জনেরও বেশি আহত। তাতে ১৯ বছর পর বেকসুর খালাস দোষীরা।
19 साल हो गए तो सरकार से मेरा एक सवाल था कि 19 साल हमारे इस केस के फैसले के लिए क्यों लगे, इसके पीछे किसका हाथ है जो हमारे ये निर्णय आज हमको सुनने आ रहा है कि वो निर्दोष छूटे हैं। करने वालों के साथ खिलवाड़ कर रही है सरकार, कर रही है न्यायालय कर रही है, तो ये तो हमको बिल्कुल गवाह नहीं हो रहा है कि ये निर्णय सही है। सुप्रीम कोर्ट में जाने के लिए देखिए सरकार ने कदम उठाना चाहिए कि इसका फैसला जरूर आना चाहिए और उनको फांसी होनी चाहिए कैदी लोग को।
जहां आज इन लोगों का एक्विटल मिला है, हम लोगों को बहुत खुशी है, फैमिलीज को भी खुशी है। वहीं कहीं ना कहीं हमारे दिल में विक्टिम्स की फैमिली के लिए, विक्टिम्स के लिए दर्द है कि जो मेन कल्प्रेंट्स है, जो जिन लोगों ने ये ब्लास्ट करवाया था, जो मास्टर माइंड्स थे, वो शायद आज भी बाहर खुले घूम रहे हैं। और ये कहीं ना कहीं जो है इन्वेस्टिगेशन एजेंसी के ऊपर एक तमाचा भी है कि आपको जो है एक पर्टिकुलर कम्युनिटी को ना टारगेट करते हुए सिक्के का दूसरा रुख भी देखना चाहिए और आपको इस मामले को जो है, जो पूरा ब्लास्ट था, इसको अच्छी तरह से इन्वेस्टिगेट करना चाहिए था।
शुरू से ही हमारा ये कहना है कि हम बेगुनाह हैं। पुलिस ने हम लोगों को झूठा फंसाया, सिर्फ मुझे नहीं बल्कि जितने हम लोग इसमें थे, 13 के 13 उन लोगों को झूठा फंसाया। एटीएस ने जो गढ़ा है वो झूठ गढ़े सारे, यहाँ तक कन्फेशन भी गढ़े गए, हमको टॉर्चर कर करके जो है ना वो सब लिया गया। हाईकोर्ट के सामने ये बात आज आ चुकी है और उन्होंने हमारी बेगुनाह पर जो मुहर लगा दी कि हम बेगुनाह। सबसे बड़ी तो ये बात है कि 19 साल मेरी जवानी के गए, मतलब एक दिन भी अगर कोई कैद में रहता है तो वो बहुत बड़ी बात हो जाती है। मेरे 19 साल गए कैद के अंदर।
আবার এয়ার ইন্ডিয়ার বিমানে বিপত্তি, এখনো দগদগে ক্ষত রয়েছে। আহমেদাবাদে এয়ার ইন্ডিয়ার বিমান দুর্ঘটনায় ২০০রও বেশি মানুষের মৃত্যু। আর আজকে স্কিড করে গেল, পিছলে গেল রানওয়েতে বিমান। তবে কোনো হতাহতের খবর নেই। অল্পের জন্য কি রক্ষা? কথা বলবো প্রতিনিধি অতনুর সঙ্গে। অতনু,
হ্যাঁ, এক্ষেত্রে অল্পের জন্য রক্ষা বলা যেতেই পারে, কারণ কোচি থেকে যখন বিমানটি ছেড়েছিল, কোচি থেকে বিমানটি ছেড়ে মুম্বাইতে আসার কথা, কিন্তু মুম্বাইতে সকালে 10:30টায় যখন ল্যান্ড করার কথা, মুম্বাইতে আজ সকাল থেকেই টানা বৃষ্টি, ভারী বৃষ্টি, দৃশ্যমানতা যথেষ্ট কম থাকায় আর রানওয়েতে নামাতে বেগ পেতে হয় এবং যখন রানওয়েতে নামাচ্ছে ঠিক সেই সময় চাকা স্কিড করে যায়।
হ্যাঁ,
পরবর্তীতে দেখা যাচ্ছে যে তিনটে টায়ার ফেটে গিয়েছে, বিমানটি তিনটে টায়ারই ফেটে গিয়েছে। যদিও চালকদের তৎপরতায় শেষমেশ কোনোভাবে ল্যান্ডিং করানো সম্ভব হয়েছে, সেফলি ট্যাক্সি পর্যন্ত নিয়ে যাওয়া সম্ভব হয়েছে। কিন্তু তার আগে যে ঘটনা ঘটে গেছে তাতে দক্ষ পাইলট ছিলেন এবং সেই সময় তারা একদম ঠিকঠাক মতো সিদ্ধান্ত নিতে পেরেছিলেন বলেই বড়সড় দুর্ঘটনা এড়ানো সম্ভব হয়েছে।
তবে বিমানের ক্ষয়ক্ষতি বেশ পরিমাণে হয়েছে।
তা না হলে আজ
অতনু, বিশেষজ্ঞরা কি বলবেন, এটা কি এয়ার ইন্ডিয়ার বিমান না হয়ে অন্য বিমান হলেও তো একই ঘটনা ঘটতে পারত?
একই ঘটনা ঘটতে পারতো। তার কারণ প্রথমত দৃশ্যমানতা যথেষ্ট কম ছিল, আর দ্বিতীয়ত সব সময় যে হিউম্যান এরার থাকবে বা টেকনিক্যাল এরার থাকবে তা নয়, অঘটন অঘটনই।
ঠিক,
এক্ষেত্রে এটা অঘটনই ছিল, তবে তৎপরতার সঙ্গে চালকরা পরিস্থিতি সামলে নিয়েছেন।
বেশ।